তো আজকে আমরা দেখব অনুশীলনী নয় পয়েন্ট একের নয় নম্বর অঙ্কটি। তো এই অঙ্কটিতে বলা হয়েছে যে cos A by one minus tan A plus sin A by one minus cot A সমান সমান sin A plus cos A দেখাতে হবে, এটা প্রমাণ করতে হবে। তার মানে এটা বাম পক্ষ, বাম পক্ষ থেকে আমার ডান পক্ষ প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে কি লিখবো? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ কী দেওয়া আছে? Cos A by one minus tan A plus sin A by হচ্ছে ওয়ান মাইনাস cot A। তো এখন দেখো আমার ডান পক্ষ শুধু sin A plus cos A আসতে হবে। তো এখন তোমার এখানে tan A cot আছে, এগুলো কি করতে হবে? এগুলো বাদ দিতে হবে। এগুলো কীভাবে বাদ দিতে হবে? দেখো আমার tan এবং cot এর কি সূত্র আছে, তো সেই সাথে যদি আমি তোমাকে দেখাই tan থিটার সূত্র কি, যে tan theta সমান সমান sin theta by cos theta, cot theta সমান সমান cos theta by sin theta। তো এই দুটো সূত্র দিয়ে আমি কিন্তু চাইলে কি করতে পারি, এটা ভাঙাইতে পারি, কেননা আমার ডান পক্ষে sin এবং cos আসতে হবে। তাহলে দেখো উপরে cos এ থাকবে, cos এ থাক, ওয়ান মাইনাস tan এ, যদি tan এর সূত্র হচ্ছে কি sin A by cos A, cos A, ঠিক আছে, plus sin A by one minus cot A ভাঙালে কী হবে cos cos A by sin A। তো এটুকু আশা করি বুঝতে পেরেছো কী করলাম, কারণ তোমার ডান পক্ষে শুধু sin এ আর cos এ থাকতে হবে। তো তুমি cos এ sin এ থাকবে, কারণ এটা তো সমস্যা নেই, কারণ আমার তো এটাই আসতে হবে। তাহলে tan তো আমার নাই, ঠিক আছে, এটা ট্যানটা কী করলাম, ট্যানটাকে ভাঙালাম সূত্র sin A sin A by cos A। তো এখন তোমার প্রশ্ন করতে পারো স্যার ট্যানের তো আরেকটা সূত্র আছে, কী সূত্র আছে? এই যে ট্যান এর ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা, তো আপনি কেন এটা কেন দিলেন না? ঠিক আছে, এটা এটা প্রশ্ন আসতে পারে না। আবার কট থিটা সমান সমান ওয়ান বাই ট্যান থিটা, তাহলে আপনি এটা কেন দিলেন না? এটা দিলাম না এই কারণে, কারণ দেখো ট্যান থিটাকে ভাঙা যদি আমি আবার কট থিটায় আসি তাহলে তো লাভ হলো না, কারণ আমার আসতে হবে কিসে, সাইন আর কজে। তো এই জন্য এই সূত্র কি ইউজ করা যাবে না, এই সূত্রটা ইউজ করা যাবে না। কেন যাবে না বুঝতে পারছো? ওকে, তাহলে এখন দেখো, তাহলে উপরে কজে এটা একটা ভগ্নাংশ, লব হর আছে ভগ্নাংশ, এটা কি প্লাস মাইনাস আকারে আছে, তাহলে কি করতে হবে, লসাগু নিতে হবে। দেখো এই one minus sine A by cos A, এটা লসাগু হচ্ছে হর, কজে হচ্ছে লসাগু, ঠিক আছে, আর কজে তো কিছু নাই, তাহলে কজে সেখানে কী হবে, কজে বসে যাবে, কজে এটা কাটা, মাইনাস মাইনাস কজে কজে কাটা, তাহলে কি থাকবে উপরে সাইনে, তাহলে সাইনে। আশা করি এটা বুঝো তোমরা, লসাগু প্লাস এই যে প্লাস উপরে সাইনে আছে, এখানে হচ্ছে একইভাবে কী হবে লসাগু, কেন? কারণ এটা ভগ্নাংশ লব হর, যোগ বিয়োগ থাকলে লসাগু করতে হবে, তো লসাগু এখানে সাইনে, তাহলে এখানে ওয়ান আছে, তাহলে উপরে কী হবে সাইনের সাথে গুণ হয়ে যাবে, সাইন আঁকা সাইনে মাইনাস সাইনে সাইনে কাটা, উপরে কি আছে কজে কজে। তো এটুকু আশা করি বুঝতে পারছো।
তো এখন দেখো তাহলে এটাকে দেখো তো এর নিচে কিছু নেই মানে কি আছে, ওয়ান আছে, এটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে ভগ্নাংশ ভাগ ভগ্নাংশ থাকলে ভগ্নাংশ ভাগ ভগ্নাংশ ভাগ ভগ্নাংশ, তাহলে কি করতে হয়, এই উপরেরটা সেম থাকবে, নিচেরটা গুণ দিয়ে উল্টে দিতে হবে। তাহলে কজ সেম থাকবে, গুণ দিয়ে কী করবা, নিচেরটা উল্টে দিবা, নিচেরটা যেটা নিচে আছে সেটা উপরে যাবে, কজ উপরে যাবে, এটা কি উপরে ছিল এটা নিচে আসবে। এটা কি তোমরা বুঝো? তো এটা হচ্ছে তোমার কীভাবে করছে দেখো, এখানে কিছু নেই মানে ভগ্নাংশ, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এটা একটা ভগ্নাংশ, ঠিক আছে। এই দেখো এটা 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 একটা ভগ্নাংশ, মানে এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশ ভাগ ভগ্নাংশ, এই ভাগ না এটা ভাগ, এটা ভাগ চিহ্ন, এই যে ভাগ চিহ্ন, ঠিক আছে। তো ভগ্নাংশ বা ভগ্নাংশ থাকলে উপরেরটা সেম থাকে, আর নিচেরটা উল্টা দিতে হয়, গুণ দিয়ে উল্টা দিতে হয়। তাহলে নিচে এটা কজ নিচে ছিল, কজটা উপরে যাবে, গুণ দিচ্ছে এখানে, আর এটা নিচে আসছে, এটা উপরে, সরি এটা উপরে আসছে, নিচে যাবে। হুম, ঠিক একইভাবে ঠিক আছে সাইনে উপরে আছে সেম থাকবে, সাইনে এটা কি দেখো তো এটাও কি সেম না, নিচে ওয়ান আছে, ভগ্নাংশ ভাগ ভগ্নাংশ, তাহলে গুণ দিয়ে কী করবা, সাইনে নিচে আছে এটা উপরে যাবে, সাইন এ বাই এসে উপরেরটা নিচে যাবে, sine A by minus cos A, sine A minus cos A, ঠিক আছে। তো এখন দেখো তো এই কসটা নিচে কিন্তু ওয়ান আছে, তাহলে গুণ কার সাথে বলো তো, কজে কিন্তু উপরের সাথে গুণ আছে, উপরটার সাথে, তাহলে কি লেখা যায় কস স্কোয়ার এ বাই কি cos A minus sine A, ঠিক আছে, প্লাস সেম একইভাবে সাইন এ সাইন এ গুণ করলে কি সাইন স্কোয়ার, উপরে সাইন স্কোয়ার এ, নিচে কি আছে sine A minus cos A, sine A minus cos A. আচ্ছা দেখো তো এখন বিষয় হচ্ছে দেখো এখানে উপরে cos square A sine square A, কিন্তু নিচে দেখো তো নিচের হর কিন্তু সেম হয় না, এখানে cos A minus sine A আছে আর এখানে কি আছে sine A minus cos A, তাহলে কি করতে তোমার সমান করতে হবে, এখানে কজ এ আগে আছে এখানে সাইন এ আগে আছে, তুমি যে কোনো একটা থেকে মাইনাস কমন নিলে কিন্তু সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে। তুমি চাইলে এখান থেকেও নিতে পারো এখান থেকেও নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন মনে করো কেন নেবো বলো তো, আবার বলতেছি যে কজ এ মাইনাস সাইন আছে, এখানে আছে কি সাইন এ মাইনাস কজ এ, মানে উল্টা আছে, এখানে কজ আগে আছে প্লাসের, কিন্তু এখানে কজ মাইনাস আছে, তোমাকে কিন্তু সেম করতে হবে। তো তুমি মনে করো তুমি চাইলে এইটাও মাইনাস কমন নিলে এটাও হবে অথবা এটা নিলেও হবে, যে কোনো একটা নিতে হবে, সমস্যা নেই। তো মনে করো দেখো আমি যদি এটা নিই যে কজ স্কোয়ার এ বাই হচ্ছে তোমার কজ এ মাইনাস সাইন, এটা থাক সেম থাক, ঠিক আছে। তো প্লাস উপরে কি সাইন স্কোয়ার এ, তো আমি কি করবো যেহেতু সেম করবো তাহলে এটা মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে কী হবে জানো, এটা উল্টে দিবা, এটা থাকবে প্লাস ছিল এটা আচ্ছা আচ্ছা যাক তুমি এই লিখে সমস্যা নেই, তাহলে মাইনাস কমন নিলাম, এটা কী হয়ে যাবে মাইনাস কমন নিলে দেখো এটা উল্টে যাবে, মাইনাস কমন নিলে এটা কী হয়ে যায় মাইনাস কমন এটা উল্টে দিতে হবে, কেন মাইনাস যখন কমন নিচ্ছি তখন এই সাইনে কজ আসবে ভিতরে, মানে কজ এ প্লাস হয়ে যাবে, তাহলে কী লিখবা কজ এ আর সাইন এ ছিল প্লাস, এটা হয়ে যাবে মাইনাস, তাই মাইনাস সাইন এ। দেখো মাইনাস কমন নিলে তাহলে আমার এটা কি সেম হচ্ছে না, cos A minus sine A, cos A minus sine A, এখন ঠিক আছে না? আর মনে রাখবো যে মাইনাস কখনো এভাবে থাকতে পারে না, মাইনাস সাথে প্লাস কি গুণ আকারে আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে পুরোটা এখানে মাইনাস। দেখো তাহলে পরবর্তী দেখো, তাহলে ওই লাইনটা আমি আবার লিখি। দেখো তাহলে এটা ছিল তোমার cos square cos square A by cos A minus sine A plus sine square A minus common নিয়েছিলাম cos A minus sine A, ঠিক আছে? তো এইটুকু আশা করি বুঝতে পারছো। এখন দেখো তাহলে এখন যখন আমি মাইনাস কমন নিয়েছিলাম তখন কিন্তু এটা এটা প্লাস মাইনাস কি মাইনাস হয়ে যাবে এটা, তাহলে উপরে থাকবে cos square A minus cos A minus sine A minus plus minus sine square A by কি cos A minus sine A. তো এখন কিন্তু এটা রাখার সেম, দেখছো এখানে cos A minus sine A cos A minus sine A, okay. তাহলে এখন দেখো এটা কি ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, তাহলে প্লাস মাইনাস থাকলে কী করতে লসাগু করতে হবে। তাহলে এটা কি লসাগু কী হবে, লসাগু হবে cos A minus sine A, যেহেতু হর হর সেম তাহলে একটা আসবে লসাগু। তো এটা একটা কাটা তুলে উপরে কি থাকবে cos square A cos square A minus sine square A, ঠিক আছে? তো এখন দেখো একটা তোমাদের দেখো আমাদের একটা সূত্র আছে যে A square minus B square সমান সমান কি A plus B into A minus B. তো আমি তোমাকে বলছিলাম যেটা হচ্ছে আলু সূত্র, আলু সূত্র মানে হচ্ছে তোমার এটা কি যেখানে সেখানে লাগবে, আলু এমন একটা তরকারি যেটা কি সব তরকারির সাথে খাওয়া যায়, এটা হচ্ছে আলুর সূত্র। দেখো তাহলে এটা এ ধরো, এটা এ স্কোয়ার, এটা কি মাইনাস বি ধরো, এটা বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B, তাহলে কি লেখা এ কোনটা cos A, cos A plus sine A into cos A minus sine A, তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B, নিচে কি আছে cos A minus sine A, ঠিক আছে? দেখো এই সেম সেম জিনিস কাটাকাটি, এটা কাটা, তাহলে কি আছে cos A plus sine A. তো আমার অঙ্কে কি বলছিল যে দেখাইতে হবে sine A plus cos A, তো একই তো কথা, cos A plus sine A কথা, এটা তুমি কি করবে যদি তুমি ঘুরায় লেখো যে sine A plus cos A, একই তো কথা, সমস্যা নেই। এবং এটা সমান কি ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। তো আশা করি বুঝতে পারছো। দেখো আমাদের দশ নম্বর অঙ্কটি দেখো, তো এখানে বলছে tan A root one minus sine স্কোয়ারের সমান সমান সাইন এ দেখাইতে হবে। তাহলে বাম পক্ষ সমান কি, তাহলে বাম পক্ষ সমান সমান হচ্ছে tan A root one minus sine square A. তো এটা দিয়ে আমার শুধুমাত্র সাইনে আসতে হবে। দেখো তো কী করা যায় দেখো, তাহলে ট্যান এ থাকবে, সমস্যা নেই। তো আমাদের একটা সূত্র ছিল দেখো তো, এই যে Sine square A plus cos square A সমান সমান কত ওয়ান। এখন দেখো এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ আছে, তাহলে তুমি এটা দেখো তুমি লিখতে পারো যে কজ স্কোয়ার এ বাম পাশে থাকবে সমান সমান এই সাইন এটা ওই পাশে নিয়ে যাবো ডান পাশে, তাহলে ওয়ান তো আছে ডান পাশে, one minus sine square A, এটাকে এভাবে লিখে যায়, দেখো তো বুঝি কিনা। হুম তোমার এই সূত্রটা sine square A plus cos square A সমান সমান ওয়ান, তাহলে তুমি কী করছো কজ স্কোয়ার এক পাশে রাখছো সাইন স্কোয়ার পাশে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কি মান কি সমান কি কজ স্কোয়ারে। দেখো এখানে কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে আসছে না এই সূত্র থেকে, তাহলে আমি এটা লিখতে পারি যে রুট তো থাকবেই, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের বদলে আমি কি লিখতে পারি কজ স্কোয়ার এ লিখতে পারি। কেন লিখতে পারি যে sine square plus cos square সমান সমান ওয়ান, এই সূত্র থেকে আমি এই মানটা বের করছি। ওকে, এখন দেখো তো আমার লাগবে শুধু সাইন এ, কিন্তু এখানে কি ট্যান আছে, তাহলে কজের সমস্যা নেই, কজের ক্ষেত্রে আমি সাইন আনতে পারি, কিন্তু কজ মজ রাখা যাবে না। দেখো ট্যানে ভাঙালে কী হবে, আবার আমরা শিখছি না ট্যান সমান সমান কি sine A by cos A. দেখো এই রুট আর স্কোয়ার কাটা, তাহলে কি থাকে এখানে ইন্টু কজ এ, বুঝতে পারছো? তাহলে এখানে এসে এসে কি এর সাথে ভাগাকার আছে, তাহলে এটা কাটলে কী হবে শুধু সাইনে থাকে, তাহলে আমার দেখাইতে হবে সাইনে, তাহলে এটা হচ্ছে ডান পক্ষ। কোনো অঙ্ক বুঝতে সমস্যা হলে আমাকে বলবে, সমস্যা নেই, তোমার কমেন্টে জানাবে কোনো সমস্যা। তাহলে এটা হচ্ছে প্রমাণিত। আচ্ছা নয় পয়েন্ট একের পরবর্তী ম্যাথটি দেখো, তো এখানে বলছে যে sec A plus tan A by cosec A plus cot A prove করতে হবে যে cosec A minus cot A by sec A minus tan A. একটা জিনিস খেয়াল করো যে এখানের এই সেক এ বাম পক্ষের যে sec A plus tan A এর অপোজিট দেখো নিচে sec A minus tan A, তার মানে এইটা এটা কি অপোজিট। আবার দেখো এই যে cosec A plus cot A এখানে কি cosec A minus cot A, তার মানে এটা এটা অপোজিট, মানে বুঝতে পারছো? মানে বাম পক্ষ থেকে আমার এটা কি করতে প্রুভ করতে হবে, কিন্তু এটা এটা অপোজিট টাইপ, মানে এটা প্লাসে এটা মাইনাসে দেখাতে হবে, এটা প্লাসে এটা মাইনাস দেখাতে হবে। তো তোমার এই অঙ্কটা তো সেম নাও থাকতে পারে, অন্যভাবে থাকতে পারে। তো যদি এমন অঙ্ক থাকে তাহলে তুমি কী করতে পারো, খুব সহজে করতে পারো অঙ্কটা। তো আমি এখন দেখো বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ এটা আছে, বাম পক্ষ থেকে আমার ডান পক্ষ প্রমাণ করতে হবে। ওকে, তাহলে বাম পক্ষ লিখলাম। এখন তুমি কি করবা যে বাম পক্ষ যেটা আছে, যে উপরে যেটা আছে বা নিচে যেটা আছে, এই দুইটা দিয়েই, এই দুইটার অপোজিটটা দিয়েই লব এবং হরকে গুণ করে দিবা। অথবা তোমাকে যদি অন্যভাবে বলি, তুমি এই যে যেটা কী করতে হবে, তোমাকে যেটা প্রুভ করতে হবে sec A minus tan A cosec A minus cot A, তুমি এই দুইটা দিয়েই লব এবং হরকে গুণ করে দিবা। অথবা তুমি এই যে বাম পক্ষ যেটা থাকবে তার অপোজিটটা দিয়ে, ওই যে যেটা উপরে আছে ওইটা ওইটাও হবে, যেটা নিচে আছে সেটাও হবে, অপোজিটটা দিয়ে গুণ করে দেবো। দেখো তো কেমনে করি দেখো, তাহলে সেক এ প্লাস ট্যান এ তো আছেই, এটা থাকবে, cosec A cosec A plus cot A থাকবে, ঠিক আছে, এটা থাকবে, এটা তো সমস্যা না। তো তুমি কি করবা, তুমি হচ্ছে গুণ করে দিবা, কী দিয়ে গুণ করে দিবা, অপোজিটটা দিয়ে, অথবা এই যে দুটো প্রুভ করতে হবে সেই দুটো দেখো কীভাবে গুণ করে দেখো। তাহলে কি এটা কি sec A plus tan A এর অপোজিট কী হবে, sec A minus tan A, ঠিক আছে। আবার এটা কি আছে cosec A plus cot A, এর অপোজিটটা কী হবে, cosec A minus cot A, sorry cosec A plus কটের opposite cosec A minus cot A, ঠিক আছে। তো বুঝতে পারছো? তার মানে আমি এটার অপোজিটটা দিয়ে আবার এটার অপোজিটটা দিয়ে উভয় পাশে গুণ করে দেবো, এই সেম সেম, এবার আমি সেম সেম লিখবো। তাহলে sec A minus tan A, sec A minus tan A, এখানেও এখানেও কি cosec A minus cot A, cosec A minus, তো আশা করি বুঝতে পারছো কী করছি। তো এখন একটা জিনিস দেখো, তো আমরা বলছিলাম না যে একটা সূত্র আছে, কি সূত্র, যে A square minus B square, কি সূত্র, A plus B into A minus B, এটা সবখানে লাগে বলছিলাম, এটা কোথায় লাগবে ঠিক নেই। তো এখন দেখো এ এটা এ ধরো, এটা বি ধরো, তাহলে এ প্লাস বি ইন্টু এটা into A minus B, sec A plus tan A into sec A minus tan A, তাহলে A plus B into A minus B লেখা যায়। তাহলে সূত্র কি, A square minus B square. তাহলে এ কোনটা, sec A, sec square A minus tan square A, B হচ্ছে ট্যান স্কোয়ার, সরি ট্যান, বুঝতে পারছো? তাহলে কি আছে এখানে cosec A minus cot A, cosec A minus cot A, okay. ঠিক একইভাবে দেখো cosec A plus cot A, এটা এ প্লাস বি, এটা তো আর এটা তো অন্যভাবে, এটা হচ্ছে না, cosec A minus cot A, এটা এ প্লাস বি, এটা কি এই যে এটাকে ধরো এ প্লাস বি, এটাকে ধরো এ মাইনাস বি, লেখা যায়। তাহলে কী হবে, এটাও A square minus B square. তাহলে এই কোণটা cosec A, cosec স্কোয়ারে, আর মনে রাখবা যে স্কোয়ার কখনো এই যে এটা হচ্ছে অনুপাত, এর উপর দেওয়া যাবে না, তুমি দিবা কোনটা, এই কসেক স্কোয়ারে, কখনোই এর উপর স্কোয়ার দেওয়া যাবে, এটা হচ্ছে অনুপাত। তাহলে A square minus B square, B কোনটা কটে, কট স্কোয়ারে, এটা কি বুঝছো? তাহলে A plus B into A minus B এর বদলে আমি কি লিখতে পারি, A square minus B square. কেন? কারণ A plus B into A minus B এটা কার সূত্র, A square minus B square সূত্র, ওকে। তাহলে এখানে কি আছে, সেকে মাইনাস টেন রয়ে গেছে, sec A minus tan A, sec square minus tan square একটা সূত্র আছে, তো আমি তোমাকে যদি সূত্রটা দেখাই দেখো তাহলে তুমি বুঝতে পারবে সূত্রটা। এই যে দেখো sec square minus tan square theta সমান সমান one, sec square theta minus tan square theta সমান ওয়ান, বলছি এগুলো মুখস্থ করতে। তাহলে sec square A minus tan square A, তাহলে কী হবে, উপরে সমান সমান ওয়ান হবে, লেখা যায় ইন্টু কি cosec A minus cot A। ঠিক একইভাবে cosec square theta minus cot square theta সূত্র আছে, cosec square theta minus cot square সমান সমান ওয়ান। এই থিটা হচ্ছে অনুপাত, এখানে থিটা হতে পারে, আলফা হতে পারে, এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, ডাজন্ট ম্যাটার। সূত্রটা দেখো, cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। তাহলে কসেক স্কোয়ার এ জাস্ট এর জায়গায় থিটা আছে, কোনো সমস্যা আছে? মানে সরি, থিটার জায়গায় এ আছে, কোনো সমস্যা নেই, এখানে বি থাকতে পারে, সি থাকতে পারে, আলফা থাকতে পারে, ঠিক আছে। তাহলে cosec square A minus cot square সমান কী হবে ওয়ান, তাহলে এটা মানে ওয়ান। তাহলে এখানে sec A minus tan A, এটার মান ওয়ান, এটার মান ওয়ান, ওয়ান ওয়ান বসে দিলাম, সেক এ মাইনাস টেন। দেখো তাহলে এটা গুণ করলে কী হবে, যা হবে তাই না, cosec A minus cot A sec A minus tan A, one দিয়ে গুণ করলে তো যা আসছে তা তাই তো হবে। তো আমি লিখলাম না, এটাকে কি, এটা হচ্ছে ডান পক্ষ, তার মানে cosec A minus cot A by sec A minus tan A কি আমি কি করতে পারছি, প্রমাণ করতে পারছি, প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পারছো, কোনো সমস্যা নেই। তারপরে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।